সৈয়দিন ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন তিনি সৈয়দিন ইসমাঈল কে জবাই করছেন ঘুম থেকে উঠে তিনি অবাক হলেন কারণ নবীদের স্বপ্ন স্বপ্ন না এটা ওহী নবীদের স্বপ্নটাও আরশের উপর থেকে পাঠিয়ে দেন কে সৈয়দিন ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন তিনি ইসমাঈল আলাইহিস সালামকে জবাই করতেছেন ঘুম থেকে উঠে ইসমাঈল নিয়ে ছুরি দিয়া গলার মধ্যে ধারণ শুরু করছে নাকি এরকম করছিলেন তিনি আগে মতামত চেয়েছেন ফালাম্মা

মনোজগ নাই মানা মানোজগ আছে কখনো ছেলেমেদেরকে কি দেয়া যাবে না যত দুঃষ্ট যত বদর আটিও বद्दुआ দেয়া যাবে ওই সময় দোয়া করে ফেলবেন বেশি রাগ আসলে কি করবেন একটা দোয়া আপনি সেট করে নেবেন যে বেশি রাগ হইলে আসলাম এই দোয়াটা করে দিবেন ভালো দোয়া পড়া যাবে কারণ বাবা মা রাগের মাথায় যেটা বলে এটা কবুল করে নাই কে কাবা ঘরের একজন কালো ইমাম আছে নাম ইমাম আল কালবানি দেখছেন এই মামলা আপনারা উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন আমার মায়ের বদ্ধ আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন তোমাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম আপনি কালো মানুষ কেমনি ইমাম হলেন উনি বললেন আমার মায়ের বদ্ধ আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে উনি বললেন আমি ছোটবেলা অনেক বদের হাড্ডি ছিলাম আমার মতো দুষ্ট আমার এলাকায় কোনো ছেলে ছিল না মানুষের গালাগালি মারামারি দুষ্টামি ভাঙচুর চাঁচা চিৎকার বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারতো না কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহ আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার আমার মা যখন আমার উপর রেগে যেতেন আমার মা জানতেন রাগের মাথায় বद्दुआ দিলে বद्दुआ কবুল হয়ে যাবে এজন্য যখনই আমি বেশি দুষ্টামি শুরু করে দিতাম আমার মা রেগে আমারে বद्दुआ দিয়ে বলতেন আল্লাহ তোরে হেদায়েত দেখ আল্লাহ তোরে কাবা ঘরের ইমাম বানায়া দে মা যখন রেগে যেতেন রেগে মেগে উনি সব সময় বলতেন আল্লাহ তোরে হেদায়েত দেখ তোরে কাবা ইমাম বানায় দেখ রাগে রাগে ভালো দোয়া করতে সুবহানাল্লাহ গদাই বললেন না আপনারা আপনাদের ছেলে মেয়েদের জন্য একটা ভালো দোয়া সেট করে নেবেন রাগ আসলে ওইটা ওই দোয়াটা করবে ওইটার উপর জালমিটাবেন রাগ মেটাবেন ওইটার উপর পারা যাবে পারা যাবে পারা যাবে 12 নাম্বার ছেলে মেয়েদের সাথে খেলাধুলা করবেন ছেলে মেয়েদেরকে নিয়ে খেলাধুলা করেন কে কে দেখি ঘরে খেলবেন বাগানে গেলে খেলবেন ছোট্ট বল নিয়ে আপনি দিবেন আপনার ছেলের হাতে ছেলে দিবে আপনার হাতে খেলা দুলার দরকার আছে না আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি বলুল আব্বাস চাচা তো ভাইগুলোর এক জায়গা এক লাইনে দাঁড় করায়তো আর বলতো মান সাবাকা ইলাইয়া ফালাহু কাজা যে দৌড়েশ সামারে ধরতে পারবে তার এই পুরস্কার দেবো ওনার চাচা তো ভাইগুলো পাগলের মতো এক সাথে দৌড়েশে কেউ বিষ্ণু নবীর কাঁধের উপরে উঠতেন কেউ বকের উপরে উঠতেন বিষ্ণু নবী সবাইকে সবার হাতে হাদিয়া তুলে দিতেন বিশ্বনবী নিজের কলিজার টুকরা কন্যা ফাতেমা রাদি আল্লাহ চালানহার দুই সন্তান হাসান আর হোসাইন কে নিয়ে সব সময় খেলতেন পড়েন সুবাহ আল্লাহ হাসান আর হোসাইন রাদি আল্লাহ চালান হুমা বিশ্বনবীকে ঘোড়া বানিয়ে খেলতেন ঘোড়া হতো কে সবাই বলতে হবে ঘোড়া হতো কে আর ঘোড় সাওয়ার কে হাসান আর হোসাইন বিশ্বনবীরে ঘোড়া বানায় এরা কান্দে উঠত আর বিশ্বনবী বাবরি চুল রাখতেন ওই বাবরি চুল ধরে এরকম ঘোরা ঘোরা খেলতেন স্বর্ণল করবে না মানে থাকবে বাচ্চাদের সাথে খেলাধুলা 13 নাম্বার কঠিন কঠিন ইবাদতগুলো বাচ্চাদেরকে ঘরে প্র্যাকটিস করাবে যেমন রমাদানের রোজা যদি রাখতে চায় রাখতে দেন এই যে এপ্রিলে আসতেছে রোজা অনেককে হুজুর পারবে না ছেলে কয় পারും বাবা কয় পারবে না টিভিতে আমাকে অনেক জায়গা লাইভ প্রশ্ন করেছে যে হুজুর আম্মু আমাকে রাখতে দেন না আমার রাখতে মানে আমি কি করব আমি বলছি তুমি রাইখা ফেলো একদিন দুই দিন না খেয়ে থাকলে কোনো বাচ্চা মরে না আমি করবে ওর যে স্পিরিটটা আছে এটাকে ইসলামের পক্ষে কাজে লাগা ও রাখতে চায় আপনি বাদশা দেন কেন বাদশা দেন না আমি যখন খুব ছোট আমিও রোজা রাখার জন্য জোর করতাম খুব জোর করতাম তো আমার দাদি আমারে শিখায় দিত আমি যখন স্কুলে যেতাম বলতো যে তোর রোজা রাখা লাগবে না সারা দিন একটা কাজ করবি তুই সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত না খেয়ে থাকলে অর্ধেক রোজা বারোটার দিকে আইসা ইফতারি করবি তো আমার স্কুল ছুটি হইতো বারোটায় আমি বারোটার দিকে আইসা ইফতারি করে ফেলতাম তো আবার অর্ধেক রোজা এর এরপরের দিন আবার বারোটার দিকে উনি দাদি বুঝাইতেন যে তোর দুই অর্ধেক মিলে এক রোজা এই পুরা রমজানে তুই রাখবি পনেরোটা রোজা এরকম বুদ্ধি আছে না নাই একেবারে ছোট্ট যারা যারা রাখলে আসলেই ক্ষতি হতে পারে এদেরকে এইভাবে বুঝাবেন যে অর্ধেক অর্ধেক দুই অর্ধেক মিলে একটা হবে এরপরে একটু বড় হলে রাখতে চাইলে রাখার সুযোগ দিবেন ছোট বাচ্চা যে বাচ্চার আমল এখনো শুরু হয় নাই যত ন্যাক আমল করবে সব বাবা মার আমল নামায় তুলে দেয় কে এজন্য অভ্যাস করার ডিসেম্বরে যখন স্কুল ছুটি দেয় ফ্যামিলি সবাই মিলে রাতে ওঠেন রাত চারটার দিকে তাহাজুদের প্রোগ্রাম হবে আপনি ইমাম পেছনে থাকবে আপনার ছেলে একেবারে শেষ কাতারে আপনার স্ত্রী আর আপনার মেয়েরা পারা যাবে আওয়াজ করে বলতে হবে ইনশাআল্লাহ চোদ্দ নাম্বার ছেলে মেয়েদেরকে ভালো ভালো নামে ডাকেন বিশ্বনবী সহ অন্যান্য সব নবীরা ছেলে মেয়েদেরকে যখন ডাকতেন আদর করে ডাকতেন ইয়া বোনাইয়া ইয়া বোনাইয়া মানে ও আমার কলেজার টুকরা সন্তান

আর ইমাম হাসান কে বিশ্ব নবী ডাকতেন লুকা যখন ফাতেমা রাজি আল্লাহ আর ঘরে বিশ্বনবী বেড়াতে যেতেন যে বলতেন আইনাল লুকা আইনাল লুকা আমার পিচ্ছি কলিজার টুকরাটা কোথায় বাংলা পড়েন সুন্দর নাম ধরে ডাকবেন পনেরো নাম্বার বাচ্চাকে আগে সালাম দিবেন বাচ্চাকে আগে কি দিবেন দেন আপনি দেন দেন সবাই দিবেন পারবেন না আপনি ভাবিকে দিবেন ভাবি আপনাকে দিবে ঘরে ঢুকার সময় একটা কম্পিটিশন তৈরি করে ফেলতে হবে দরজা খোলার সাথে কে আগে দিতে পারে আমার বাসায় কম্পিটিশন চলে দরজা খোলার সাথে সাথে সবাই শুরু সালাম আমি আগে দিলো আমার মেয়ে বলে সেই সব সময় আগে দিচ্ছে জীবনে এদের সাথে আপনি পারবেন না এরাই আপনাকে আগে দিয়ে দিবে আজকে থেকে এই প্রতিযোগিতা করা যাবে ঘরে ঢুকে আগে আমাদের কি চলবে সালাম ষোলো নাম্বার বাচ্চাদেরকে গিফট দিবেন বলবেন পাঁচ অক্ত নামাজ পড়লে তোমার এটা কিনে দিব রমজানের রোজা রাখলে তোমাকে কক্সবাজার বেড়াতে নিয়ে যাব এই সুরাটা মুখস্ত করে শোনালে তোমার নিয়ে ওমরা করতে যাবে তারা যাবে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবে তুরস্কের একটা মসজিদে দেখেছি তারা ঘোষণা দিয়েছে যেই শিশুরা টানা চল্লিশ দিন ফজরের নামাজ মসজিদে জামাতে পড়বে তাদেরকে একটা করে বাইসাইকেল খেলার সাইকেল দেওয়া হবে শুনে অবাক হবেন বাংলাদেশের একটা মসজিদেও এইভাবে অনেকগুলো ছেলেকে চল্লিশ দিন টানা মসজিদে জামাতে নামাজ পড়ার কারণে প্রত্যেকের হাতে মসজিদ কমিটি সাইকেল তুলে দিয়েছে এরকম পারা যাবে না লক্ষ্মীপুরে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যান মসজিদের বাচ্চা গেলে কেউ অস্বস্তিতে ভুগবেন না রেগে যাবেন না কারণ মসজিদে বাচ্চা গেলে এগুলো ভবিষ্যৎ প্রজন্ম নামাজই হবে তুরস্কের মসজিদে লেখা থাকে তারাবি নামাজের সময় পেছন থেকে যদি বাচ্চাদের চিৎকার চেঁচামেচি শোনা না যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা আশঙ্কায় থাকুন তারাবি পড়তেছি পিছনে যদি চিৎকার চেঁচামেচি হয় তাহলে বোঝা গেল আমার ছেলে নাতিপুতি সবগুলো নামাজি হবে ঠিক কিনা আর পিছনে আওয়াজ নাই খালি মুরুবীরে আমরা নামাজ পড়ি তার মানে ভবিষ্যৎ প্রজন্ম এগুলো টাইনাও মসজিদে আনা যাবে সতেরো নম্বর আপনার ছেলেকে স্কুলে পাঠান অথবা মাদ্রাসায় পাঠান অশিক্ষা কুশিক্ষা আর মূর্খতার সাথে ইসলামের কোন সম্পর্ক নাই হয় স্কুলে পাঠাবেন নয় কই পাঠাবেন মাদ্রাসায় আওয়াজ করে বলেন হয় স্কুলে পাঠাবেন নয় কই পাঠাবেন পাঠাতেই হবে আপনি শিক্ষার আলো ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে আমরা চাই কি চাই না কোন অশিক্ষা মূর্খতা এগুলোর স্থান ইসলামে আছে ছেলে মেয়েদেরকে অনেকে পড়াশোনা করাইতে করাইতে এত প্রেশার দেয় যেটা ছেলে মেয়েদের মেন্টালি অনেক সমস্যা তৈরি করে এরকম আছে না নাই আমি এমন অনেক ছেলে মেয়েকে দেখছি তার ওজন যত তার ব্যাগের ওজন তার চেয়ে বেশি আছে নাই ছোট্ট বাচ্চার কাঁধে এক গাদা বই দিয়ে দেয় কে বলেছে আপনাকে এতগুলো বই দিতে কে বলেছে জোর করে চাপিয়ে দেওয়ার নাম বিদ্যা চাপিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় জোর করে প্রাইভেট সারের কাছে পড়ানো কোচিং এ পাঠানো শিক্ষার নামে এরকম প্রেসার দিয়ে বিদ্যা উঠিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় শিক্ষা হচ্ছে আপনার ছেলে মেয়ের স্বতঃস্ফূর্ত আত্মবিকাশ নিজ থেকে সে বুঝবে নিজ থেকে সে ভালো তার ভালো লাগা থেকে সে পড়াশোনার সাথে সম্পৃক্ত হবে সে স্কুলে যেতে চাইবে পৃথিবীর এমন অনেক স্কুল আছে পৃথিবীতে ইউরোপ কান্ট্রিতে এমন অনেক স্কুল আছে যেদিন তাদেরকে ছুটি দেওয়া হয় সামার ভ্যাকেশন ওই দিন বাচ্চারা সবাই কান্না করে কারণ কালকে থেকে স্কুল বন্ধ আমাদের দেশেরা ছুটি হইলে আজ আমাদের ছুটি ও ভাই আজ আমাদের ছুটি খুব আনন্দিত তাই না কারণ ওই যে সাররা পিটায় ক্লাসে মজা করে পড়ায় না কিন্তু ইউরোপের অনেক স্কুল আছে সামার ভ্যাকেশন যেদিন ছুটি শুরু তার আগের দিন বাচ্চারা স্কুলে কাঁদে কালকে থেকে আসব না আর স্কুলে এজন্য জোর করে বিদ্যা চাপিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় শিক্ষা আপনার ছেলে মেয়েদের শতসূত্র আত্মবিকাশ ভালো শিক্ষক বাছাই করুন ভালো টিউটর ভালো প্রতিষ্ঠান ভালো প্রতিষ্ঠান অনেক জরুরি বাংলাদেশের অনেক লজ্জাজনক হলেও সত্যি অনেক মাদ্রাসার মধ্যে শিক্ষার্থীদের উপর নির্যাতন করা হয় শারীরিক নির্যাতনের মতো ঘটনাও ঘটে আছে না নাই আপনার ছেলে মেয়েদের স্বাস্থ্যের সুরক্ষা চারিত্রিক সুরক্ষা এটা আপনাকে নিশ্চিত করতে হবে গার্ডিয়ান আপনার কাঁধের উপরে দায়িত্ব দিয়ে দিয়েছে কে সো এলাকার সবচেয়ে ভালো প্রতিষ্ঠান ভালো শিক্ষকের কাছে আপনার ছেলেকে তুলে দিবেন পারবেন তো ইনশাআল্লাহ পড়েন আঠারো নাম্বারে ছেলে মেয়েদের স্বাস্থ্য সুরক্ষার নিয়ম নীতি শিখাই দিবেন স্বাস্থ্য সকল সুখের মূল আমরা ছোটবেলা পড়তাম আলি টু বেড এন্ড আলি টু রাইস মেকস এ এন্ড আগে যে ঘুমায় আগে যে ঘুম থেকে উঠে এ সম্পদশালী হয় এ স্বাস্থ্যশালী হয় এ হয় এলাকার সবচেয়ে জ্ঞানী ঠিক না এখন ছেলে মেয়ে রাতে ঘুমায় দেরি করে সকালে উঠে দেরি করে ফজরের নামাজ নাই মক্তব নাই স্কুলে যায় দেরি করে এরকম আছে না নাই না বাচ্চাদেরকে শিখাবেন

বড় বোনদের অনেক ভূমিকা আছে লাজুকতার কারণে তারা অনেক ধরনের এই স্বাস্থ্যজনিত রোগের মাধ্যমে ভুগে আর এই দেশে এগুলো নিয়ে অনেক কুসংস্কার আছে অনেক নানি খালা এরা এমন এমন কথা বলে যে এই জামা পরা যাবে না পিরিয়ড যখন কোনো মেয়ের শুরু হয় এটা খাওয়া যাবে না ওইটা করা যাবে না এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই আপনি মা আপনি আপনার মেয়েকে এগুলো শিখান যে মা এটা আমার হয়েছে তোমার নানুর হয়েছে এটা তোমার হবে ইটস ভেরি ন্যাচারাল এটা খুবই ন্যাচারাল একটা বিষয় তোমাকে সাহস হারালে চলবে না এটা খুব সিম্পল একটা ম্যাটার এটা হয় এটা হবে এভাবে বড় বোনেরা মায়েরা মেয়েদেরকে স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারে গাইডলাইন দেবে সর্বশেষ কথা স্বাস্থ্য সুরক্ষার ব্যাপারে প্রত্যেকটা ছেলে মেয়েকে কমন কিছু রুকিয়া শিখাবে প্রত্যেক ছেলে এবং মেয়ে নিজের ঝাড়ফুক যেন নিজেই করতে পারে এই তোমার মাইকেল কি হয়েছে আবার এরকম আওয়াজ কেন কমন কিছু ঝাড়ফুক যেমন সুরা ফালাক সুরা এখলা সুরা ফালাক সুরা নাস প্রত্যেক ছেলে মেয়ে নিজেই যেন সুরা এখলা সুরা ফালাক সুরা নাচ পরে ফু দিয়ে সারা গায়ে মাসে করে নিতে পারে কি মাইকের কি সমস্যা মাইক পেন আছে মাইক কই আওয়াজ কেন আয়াতুল কুরসি প্রত্যেকটা ছেলেকে শেখাবেন সূরা ফাতিহা শেখাবেন তিন কুল শেখাবেন আপনার ছেলে আপনার মেয়ে নিজেই যেন নিজের ঝাড়ফুঁকটা করতে পারে ইটস এ প্রোটেকশন ফ্রম ইয়োর লর্ড এটা আল্লাহর কাছ থেকে প্রোটেকশন প্রত্যেক ছেলে মে করে নিজের গায়ে নিজে ফু দিবে এগুলো শেখানো যাবে 19 নাম্বার ছেলে মেয়েদেরকে নামাজের আদেশ করেন বিশ্বনবী বললেন মরু আওলাদা কুম বিস সালাতে ওয়া হুম আবনাউ সবাঈ নিন ওবরিব উ হুম আলাই হা ও হুম ও আশরি ছেলে মেয়েদের বয়র যখন সাত হয়ে যায় নামাজের আদেশ দিয়ে দাও আবার ছেলে মেয়েদের বয়র যখন দশ হয়ে যায় শাসন করে হলেও মসজিদের ভিতরে ঢুকায় দাও আদেশ টাকা চিল্লাই বলতে হবে আদেশ টাকা আউল মায়ু হাসাবু বিলা আবদু ইয়ামাল কয়ামত ইয়া সালাত কয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ যে হিসাবটা চাইবে সেটা সালাতের হিসাব যার নামাজ নাই তার ইমান নাই আওয়াজ করে বলেন যার নামাজ নাই তার কি নাই ইমান নাই ছেলে মেয়েদেরকে শিখা অনেকে চার বক্ত নামাজ পড়ায় ছেলে মেয়েদেরকে ফজরের সময় ডাকেন আসে না নাই যদি জিজ্ঞেস করে কেন ডাকেন না কয় আদরের ছেলে একটু ঘুমাক আচ্ছা বোর পাঁচটার দিকে যদি আপনার ঘরে আগুন লাগে কি করবেন বোর চারটার দিকে আপনার ঘরে দাও দাও করে সিলিন্ডার ব্রাস্টে আগুন লাগছে কি বলবেন ছেলেটা একটু ঘুমাক আদরের ছেলে তো হ্যাঁ বলবেন না তখন কি করবেন ডাকবেন এই দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য যদি ছেলেকে ফজরের সময় ডাকেন জাহান নামের আগুন থেকে বাঁচানোর জন্য ফজরের সময় ওকে ডেকে দেওয়ার দরকার আছে না নাই বিশ নম্বর ছেলে মেয়েদের বয়স যখন দশ বছর হয়ে যায় বিশ্বনী বললেন তাদের বিছানা আলাদা করে দাও ইদা বালাগাল আওলাদ ওয়া আশরা সিনিন ফারিকু বাইনাহুম ফিল মাদাজে ছেলে এবং মেয়ে বয়স যখন দশ দশ বছর হয়ে গেলে মেয়ে তার বাবার সাথে এক বিছানায় ঘুমাতে পারবে ছেলে তার মায়ের সাথে এক বিছানায় শুতে পারবে তাদের বিছানা আলাদা করে দেন দিস টাইম দে শুড হ্যাভ ট্রেক এন সাম লিটল বিট প্রাইভেসি একটু প্রাইভেসি দেন ওদেরকে ওদের প্রাইভেট প্রাইভেট লাইফ লিড করতে দেন কিন্তু যতই প্রাইভেট লাইফ লিড করুক বাবা মা হিসেবে আপনার মনিটরিং থাকার দরকার আছে না নাই আপনার ছেলে কার সাথে মেসে আপনার ছেলে কোথায় যায় কোন কোন চ্যানেল দেখে অনলাইনে কি ব্রাউজ করে তাফসীর মাহফিল দেখে নাকি পর্নোগ্রাফি দেখে যৌবনটাকে নষ্ট করে এটা দেখার দরকার আছে না নাই সব মনিটরিং করতে হবে 22 নাম্বার প্রপার ট্রেন আপ করেন ছেলে মেয়েদেরকে 78 খান 78 শেখাইছেন নিজে ছেলে মেয়ে কে কে হাত তুলেন শেখাইছেন শেখাইছেন শেখান নাই এ ভুল করছেন আপনারা আদনামা ছেলে মেয়েদেরকে মাস্ক সুইমিং শিখাবেন দেখেন এই রাস্তায় কিভাবে চলতে হয় বাবা ধরে ধরে শিখায় আব্বু হাঁটো হাঁটো পরে গেলে আবার ধরে মাটির মধ্যে কেমন করে আপনার ছেলে হাঁটবে চলবে এটা শিখাইলেন আপনার ছেলে যদি পানিতে পড়ে ওইখানে কিভাবে বাঁচতে হবে শিখানোর দরকার আছে না নাই সন্তানকে কখনো ননির পুতুল করে গড়ে তুলবেন কষ্ট সহিষ্ণু করে গড়ে তোলেন উপকূল পরিবেশে কষ্টকর পরিবেশে কেমন করে বেঁচে থাকতে হয় এগুলো শিখায় দেন ওর জীবনটারে কল্যাণময় করে দিবে কে খেয়াল রাখবেন সব ছেলে মেয়েদেরকে সুইমিং শিখাবেন কুকিং শিখাবেন রান্না রান্না শিখলে কাজে লাগে না ওরা হোস্টেলে দিলে নিজে রান্না করে খেতে পারবে বাইরে স্কলারশিপ পেয়ে পড়তে গেলে নিজে রান্না রিজেন করতে পারবে ড্রাইভিং শিখাই দিবেন আল্লাহর হাবিব সাহেব ইসলাম বলেছেন আল্লিম আউলাদাকুমা সিবাহা ওয়া রিমায়া ওয়া রুকুবাল খাইল তোমরা তোমাদের সন্তানদেরকে সিবাহা মানে সাতার শিখাও এটা আমি বানায়ে বলি নাই কোন বর্ণনা এসেছে সাইয়েদ ওমর ফারুক বলতেন কোন বর্ণনা এসেছে আল্লাহর হাবিব বলতেন ছেলেমেদেরকে সাতার শেখাও

ওরা কিছু কিনে আনতে দেন ও যদি লস করেও আসে তারপরেও দেন শিখা ছেলে মেয়েদেরকে একাধিক শিখাবেন প্রথমে শুদ্ধ মাতৃভাষা ঘরে শুদ্ধ শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা বাংলা ভাষা প্রথম দ্বিতীয় হচ্ছে কোরআনের ভাষা আরাবিক নাম্বার 3 হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ আমার বাংলাদেশের প্রত্যেকটা ছেলের তিনটা ল্যাঙ্গুয়েজ জানার দরকার আছে না নাই জানার দরকার আছে না নাই আমরা পৃথিবীর যেখানে যাই ওখানে কথা বলতে পারি আমরা ইংরেজদের সাথে ইংরেজিতে কথা বলি আরবদের সাথে আরবিতে কথা বলি আর আমাদের দেশে বাংলায় কথা বলি তাহলে মাল্টি ল্যাঙ্গুয়েজেস জানতে হবে আপনার ছেলে মেয়েদেরকে তেইশ নাম্বার টাইমলি ম্যারেজ সময় মতো বিয়ে দিয়ে দেন বাবা এবং মা ছেলে মেয়ে যদি বড় হয় ম্যাচিউর হয় বিয়ে দিয়ে দিবেন কি করবেন হ্যাঁ এই খুশি হয়ে গেছে ছেলে পেলে খুশি

ছেলের বাবা মেয়ের বাবা ওরা যদি ম্যাচিউড হয় তাদেরকে বিয়ে করা যায় চেয়ারম্যান সাহেবরা কই এমপি সাহেব আস একটু দেখেন আচ্ছা সব কথা তাকসিমুল মিরাস বিল আদল ছেলে মেয়েদের মাঝে মাঝখানে ন্যায় সঙ্গতভাবে মিরাসের বণ্টন করতে হবে ছেলে পাবে যদ্দূর মেয়ে পাবে অর্ধেক আচ্ছা এবার আওয়াজ করে উত্তর দেন তো ছেলেকে যদি দেন 2 লাখ মেয়ে পাবে কয় লাখ ছেলেকে যদি দেন চারটা গাড়ি মেয়ে পাবে কয়টা গাড়ি আইন টাকার চিল্লায় বলতে হবে আইন টাকার রবদুল আল বলেন ইউসি কুমুল্ল হুফি আউলা দি কুম লিজ্যা ক্যারি আল্লাহ বিধান দিলেন ছেলে পাবে যতটুকু মেয়ে পাবে তার অর্ধেক আপনাদের লক্ষ্মীপুরের কি অবস্থা এইভাবে বন্টন হয় তো বন্টন হয় অনেক বাবা আছে মেয়েরে বলে মা তোর বাইরে সব দিয়ে দিলাম তোর লেগে দোয়া অনেক মা আছে ছেলের পাতে মুরগির রান দেয় মেয়ের পাতে মুরগির ঠ্যাং দেয় দেয় আছে ওই মা বাবাদের শেষ জীবনটা দেখবেন ছেলের বাড়িতে কাটে না মেয়ের জামাইয়ের বাড়িতে কাটে এরকম হয় না প্রকৃতির খেলা বড় খেলা এই জন্য ইনশারফের সাথে এটা বন্টন করবেন পঁচিশ নম্বর পয়েন্ট সর্বশেষ পয়েন্ট সুরা লোকমানে আল্লাহ তালা প্রত্যেক বাবা তার ছেলেকে কি কি পরামর্শ দিবে কি কি আদেশ দিবে কি কি নাসিহাত দিবে সুরা লোকমানের বারো নম্বর আয়াত থেকে উনিশ নম্বর আয়াত কত নম্বর আয়াত থেকে বারো থেকে উনিশ এই আয়াতগুলোর মধ্যে একজন বাবা একজন গার্ডিয়ান তার ছেলেকে কি কি উপদেশ দিবে এই সবগুলো উপদেশ কোরআনের মধ্যে তুলে ধরেছে কে আজ রাতে সুরা লোকমানের বারো নম্বর আয়াত থেকে উনিশ নম্বর আয়াত এতের অর্থ ছেলে মেয়েদেরকে বসায় একসাথে পড়বেন রাজি আছেন আওয়াজ করে পড়েন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের ফ্যামিলি গুলোর তুমি জান্নাতি ফ্যামিলি বানাও আমাদের ছেলে মেয়ে গুলোর আল্লাহ তুমি মানুষের মতো মানুষ বানাও তাদেরকে তুমি দেশ প্রেমিক বানাও কোরআন এবং সুন্নার আলোকে যে গাইডলাইন গুলো আমরা শুনলাম কিভাবে ছেলে মেয়েদেরকে মানুষ করতে হবে এগুলো যেন আমরা মেনে চলতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও